সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আবারও সকাল সকাল ও বাড়ি চলে এসেছি। এখানে আজকে আবারও মিস্ত্রির কাজ চলছে, আর এটা হলো আমাদের ও বাড়ির ঠাকুর ঘর। তো দেখুন, শাশুড়ি মায়ের সকালবেলাতেই পুজো কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে প্রথমেই ঠাকুর দর্শন করিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। আপনারা সারাদিন সঙ্গে থাকুন, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। কর্তামশাই তরকারি নিয়ে এসে হাজির করেছে ও বাড়ি থেকে, মা পাঠিয়ে দিয়েছে তরকারি। এই বাড়িতে শাশুড়ি মা খালি ভাত রান্না করেছে, ওই দিয়েই আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই দেখাবো কি কি খাচ্ছি। এই যে মা তরকারি পাঠিয়েছে বললাম, এই দেখুন আজকে শনিবার নিরামিষ। এখানে ভেন্ডি আলু পোস্ত আছে, এই যে এখানে পেঁপে আর গাজর দিয়ে মুগের ডাল, এইটা হচ্ছে রায়তা, আর এখানে আছে কাঁকরোল ভাজা আর গন্ধরাজ লেবু, এই পাঠিয়েছে। আর এখানে তো বললাম শাশুড়ি মা ভাত করেছে, ওই দিয়ে আজকে দুপুরের খাওয়াটা আমি আর শাশুড়ি মা এখানে খাবো, আর কর্তামশাই আর আমার মা ওই বাড়িতে খাবে। তো এই দিয়েই খাওয়াটা আজকে সেরে নেব। তাহলে খাওয়াটা আমরা কমপ্লিট করি, আপনারা সঙ্গে থাকুন। বাড়িতে এসেই রেডি হয়ে গেলাম, এবার একটু বেরোবো আমি আর কর্তামশাই, সাথে যাবে আমাদের পুচুসোনা। পুচুসোনাকেও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আপনারাও সঙ্গে থাকুন, আর একটা খুব সুন্দর জায়গা বেড়াতে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন এবার যাওয়া যাক। এই যে চলে এসছে আমার পুচুসোনা, এই পুচুসোনাকে নিয়েই এখন আমরা বেরোবো বেড়াতে। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার পুচুসোনার মা। এটা পুচুসোনার ফ্ল্যাটের নিচে। না, মাকে টাটা করে দাও, দিয়ে চলো আমরা এগোই। এই দেখুন আমরা এখন বহরমপুরের গঙ্গা ক্রস করছি। এটা হলো আমাদের গঙ্গার ব্রিজ, আর ওই যে হচ্ছে গঙ্গা। এটা ক্রস করেই আমরা যাব এখন যে জায়গাটায় যাওয়ার জন্য বেরিয়েছি। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখালাম বহরমপুরের গঙ্গাটা। যেখানে যাব সেখানেও দেখতে পাবেন, সঙ্গে থাকুন। এই দেখুন এইখানে বহরমপুরটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এখান থেকে শুরু হচ্ছে বহরমপুর বাইপাস। যেদিক থেকে আমরা এলাম ওটা বহরমপুরের দিক থেকে এসে আবার এদিকে বাইপাসের রাস্তাটা ঢুকছে, এদিকে এবার চলে যাওয়া যাবে। এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের বিকল্প হিসাবে এই বাইপাসটা হয়েছে। এটা দিয়েই এখন যাতায়াতের খুব সুবিধা, এখান থেকে সোজা কলকাতা চলে যাওয়া যাবে। যার জন্য চৌত্রিশ নম্বর সড়কের যানজটটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমরা এই বাইপাসের উপর দিয়েই যাব।
তোমার মতো।
বাইপাসের উপর দিয়ে এবার আমরা গঙ্গা ক্রস করছি। তখন দেখালাম পুরোনো বহরমপুরে ব্রিজের ওপর দিয়ে ক্রস করলাম, এবার আমরা বাইপাসের ওপর দিয়ে ক্রস করছি গঙ্গা। এখনো আমরা বাইপাসের ওপরেই আছি। দেখুন কত সুন্দর রাস্তাটা, দেখতে কত ভালো লাগছে। বাইপাস দিয়েই চলে যাচ্ছি এখনো আমরা। এই যে আমার কর্তা মশাই আর পুচু সোনা রেডি হয়ে গেছে, এখন ফুচকার কাছে দাঁড়িয়েছি, একটু ফুচকা খাবো বলে। দাঁড়াই তাহলে, খেয়ে নি একটু ফুচকা, ভালোই লাগে বাইরে।
আলাদা পাতা দিতে বলবো? পাতা নেবে না, আমাকে নিয়ে নেবা।
তাকাও ওইদিকে। এবার একটু চলে এলাম আইসক্রিমের দোকানে, এখান থেকে একটু আইসক্রিম কিনবো, পুচু সোনা খাবে আর আমরাও খাবো, সবার জন্যই নিয়ে নেবো আইসক্রিম, দিয়ে বাড়ি গিয়ে বসে খাবো।
সবাইকে কলেরা দিয়ে দিল।
হুম, আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে এলাম। এই যে সবার জন্য আইসক্রিম রেডি।
কেন?
আর এই যে এইখানে আমার পুচু সোনা এখন আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কতক্ষণে আইসক্রিমটা দেওয়া হবে। এই যে আইসক্রিম, তুমি তুলে নাও তোমার যেটা পছন্দ, তুলে নাও। ব্যাস পুচু সোনা রেডি আইসক্রিম নিয়ে। তাহলে এবার আমরা আইসক্রিম খাই। সারাদিন তো আপনাদের সঙ্গে অনেক কিছুই টুকিটাকি শেয়ার করলাম। এবার সারাদিনের পর রাত্রেবেলায় খাবার সামনে নিয়ে চলে এসেছি, কর্তামশাইকে খেতেও দিয়ে দিয়েছি। খাবারের পাতে আছে আজকে রাতে শনিবার যেহেতু নিরামিষ মিষ্টি কুমড়ো আলুর ছেচকি, সাথে আছে রুটি আর সামাইয়ের পায়েস। এই দিয়ে আজকে রাতের খাবারটা আমরা সেরে ফেলব। তো আপনারা সকলে সারাদিন সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।